দর্শক, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দেখেন কত পরিমাণে ষাঁড় বাচ্চা এখানে আমদানি হয় আর কত পরিমাণে বেচা কেনা হয়। এগুলা সব এক ব্যাপারী দুই ব্যাপারী কিনছে, কতগুলো বাচ্চা কেবল ক্রয় করছে। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো।
মুখ মারো, মুখ মারো,
প্রচুর ষাঁড় গরুর আমদানি হয় হাটের শেষ মুহূর্তে।
মারো, হ্যাঁ মারো, হ্যাঁ খুব দাম।
কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের।
দুটা দুটা দুটা।
আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই চাওয়া 1,20,000।
1,20,000, 60,000 করে।
হ্যাঁ,
কাস্টমার কি বলে?
এ কাস্টমার বলতেছে 95 90।
90-95। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 90-95 দাম হয়েছে জোড়া। এটা ক্রস, এগুলা ক্রস ব্রিডের। আজকের বাজার কেমন?
আজকের বাজার আছে মোটামুটি।
মোটামুটি মোটামুটি। দর্শক, এই যে এখানে সুন্দর সুন্দর সার দেখতেছি, এই যে ভাইদের কাছে দেখতেছি মাশাআল্লাহ, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। আসসালামু আলাইকুম, এ কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছিলাম 160,
60,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 40 বলে।
40,000, পার পিস 70,000 করে। দর্শক, এই যে ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চা, এই যে এটা একটু বড় সাইজের। এই যে ভাইদের কাছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতেছি। প্রতি হাটে ওনাদের ভালো মানের ষাঁড় গরুগুলো থাকে, বাচ্চাগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আগে জানতে 22টি
22টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হবে 15-16টা।
15-16টা। দর্শক, ভাইরা বড় মানের বড় মাপের একজন ব্যাপারী। এই যে 22টা ষাঁড় বাচ্চা নিয়ে আসছিল। এই যে ওনার নাম্বারটা আপনাদের দেবো, মোটামুটি চান্দাইকোনা হাটে আসলে বা ধাপের হাটে গেলে ওনাদের পাবেন আপনারা। বড় ভাই, একবারে একবারে ফিক্সড রেট বলে দেবেন, যদি কোনো দর্শক ভাই ভালো লাগে তাহলে নেবে। এটা 60,000, একদম একদম 60,000। দর্শক, এই যে সিরিয়ালের 2 নাম্বার, এটা কত যাচ্ছে? একদম 56। 3 নাম্বারটা 65,000। দর্শক, এই যে 65,000, মোটামুটি সুন্দর মানের, এগুলা ভালো মানের ষাঁড় গরু, ক্রসের, মোটামুটি সুন্দর আছে। এই 4 নাম্বারটা কত যাচ্ছেন? এটাও 65। দর্শক, এটাও 65,000। আর এটা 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 60,000। দর্শক, এই যে এটা 60,000।
যোগাযোগ করতে পারেন ওনার সাথে। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01768 92 59
01768 92 59 76। আপনার নাম? খোকন। আপনার বাসা কোথায়? হ্যাঁ, বগুড়া। বগুড়া কোন জায়গা? বগুড়া সদরে। দর্শক, ওনার বগুড়া সদরে বাসা। এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে, ষাঁড় বাচ্চাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন, এগুলো সবগুলাই ওনাদের। আর চান্দাইকোনা হাটে আসলে পাবেন না। তবে আপনাদের আমি সবসময় বলি, আপনার হাটে এসে দেখে শুনে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করেন। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা।
দূর দূরান্ত হতে আগত
এটা কি জাতের জানার চেষ্টা করি।
ক্রেতা ভাই থেকে আমাকে আন্তরিক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের ষাঁড় গরু?
প্রাকৃতিক দুর্যোগ গরম,
শাহিওয়ালের ক্রস। কত চাচ্ছেন গরুটা?
এরই মধ্যে কেনাবেচা শেষ করতে হবে।
65,000। কাস্টমার কত দাম দিল বাজারে? 55-54। দর্শক 54-55 দাম দর হয়েছে।
আমি বারবার বলি যে আপনার পকেট সাবধান রাখুন।
এই যে শাহিওয়ালের ক্রস
এই মাত্র একটা পকেট মার ধরা পড়েছে।
54-55। এই যে এই পাশে প্রচুর আমদানি হয়, হাটটা ফাঁকা হয়ে গেছে অলরেডি, শেষের দিকে। এই যে ভাই জাতের জিনিস দেখাচ্ছে একটা, দামটা জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, এগুলো জাতের জিনিস না?
হ্যাঁ ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
জাতে মানে দেখে শুনে কিনতে হবে।
অবশ্যই হাত পা দেখেন কি কয়।
কত চাচ্ছেন?
চাওয়া 85 ভাই,
85,000। কি বলে কাস্টমার, কি বলে?
কাস্টমার 72।
আজকের বাজার কেমন আজকে?
গরু দাম ঠিক হওয়ার পর ছাপা কেন 5,000 টাকা লেনদেন করুন,
আজকে বেচা কেনা মোটামুটি যাক ভালোই হয়েছে, খারাপ হয়নি।
মোটামুটি দর্শক মোটামুটি বেচা কিনা, তবে এগুলো ভরপুর আমদানি হয়।
বায়না দেওয়ার প্রয়োজন নাই।
দেখেন হাটটা ফাঁকা হয়ে গেছে অনেকটাই, কিছু গরু আছে, বেচা কিনা অনেকটাই হয়ে গেছে।
আপনি সতর্ক থাকুন।
এই যে এগুলোর দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ জোড়া কত চাচ্ছেন?
ভাই জোড়ার দাম চাওয়া 60, 1,60,000।
1,60,000। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 40।
40,000। দর্শক জোড়া 1,60,000 চাওয়া দাম, 40,000 দাম দিছে, পার পিস 70,000 করে। দেখেন মোটামুটি সুন্দর আছে, পার পিস 70,000 করে, 60,000 চাওয়া দাম। এগুলা দাম দর চলতেছে। এই যে এই পাশে ছোট ছোট ষাঁড় গরুগুলো আমদানি হয়, এই যে এগুলা মোটামুটি ভালো মানের। এই যে এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে এগুলা। এই যে এ পাশে দেখেন ছোট ছোট বাচ্চা আছে। এই যে বড় ভাই, বড় ভাই জোড়া কত? 100। কি বলে কাস্টমার, কত বলে? 90,000। দর্শক 45,000 করে পার পিস। এই যে 90-95 দাম হচ্ছে, 100 চাওয়া দাম। এগুলো ক্রস।
ক্রস ব্রিডের। এই পাশে দেশি শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়। এগুলা এখানে ছোট্ট একটা ষাঁড় বাচ্চা দেখতেছি ক্রসের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
48, 48, 48।
41, 48। কাস্টমার কত দাম দেয়?
ও ঠিক নাই, 37, 38।
37, 38। দর্শক, এই যে ষাঁড় বাচ্চাটা 37, 38 দাম হয়েছে ক্রস ব্রিডের। এই যে এখানে দেখতেছি একই সাইজের সবগুলা মোটামুটি ফ্রিজিয়ান ক্রস ব্রিডের, এগুলা সবগুলাই একই সাইজের। দামটা জানার চেষ্টা করি, পার পিস কত করে চাচ্ছে এগুলা, সবগুলাই একই সাইজের। এই যে এগুলা কত করে দাম চাই একটু জানার চেষ্টা করি।
আরে যেটা ভালো হয় সেটা দেওয়া যায়।
এই যে এই পাশে দেশি ষাঁড় গরুর আমদানি আছে, দেখেন কত পরিমাণে আমদানি হয় দেশি। আর এগুলা ক্রস। এই পাশ থেকে আরো দুই একটা ষাঁড় গরুর দাম জানাই দেশি জাতের। এই যে এই পাশে দেশি ভরপুর আমদানি থাকে এই পাশে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে, বেচা কেনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, গরু বেচা কেনা করছেন? বাজার কেমন আজকে? কি আছে?
বাজার কম,
বাজার কম। দর্শক হাটটা ফাঁকা হয়ে গেছে, আর করছে বলতেছেন বাজার কম।
কোটি বাজার কম, বাংলা তো দেন।
কেনা জিনিস না, বাংলা
দর্শক ফাঁকা হয়ে গেছে হাটটা অনেকটাই, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে দর্শক আরো কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেব। এই যে এখানে দুইটা ষাঁড় গরু আছে, মাশাআল্লাহ সুন্দর দুইটা বাচ্চা। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে সুন্দর একটা বাচ্চা, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
চাওয়া 82 চাওয়া,
82,000। কাস্টমার কত দাম দেয়?
তোমার দাম দেয় 60, 65।
60, 65। দর্শক 82 চাওয়া দাম, এই যে 60, 65 দাম হয়েছে ক্রস ব্রিডের। এই যে এখানে একটা দেখেন, এগুলা ফ্রিজিয়ান জাতের। চাচার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন গরুটা?
সারা দাম 70 বাবা,
70,000। আজকের বাজারে কত দাম দিল?
58 পর্যন্ত দাম কছে।
58। দর্শক 62,000। দর্শক 58,000 দাম দিছে, 62,000 উনি বলে দিছে।
এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, বেচা কেনা হয়ে গেছে নাকি?
ভালো আছে। ভাই বিক্রি করছি।
এটা কত দিয়ে দিলেন?
এটা হলো ধরেন যে 61,500।
এ ধরেন তো বললে হবে না, কত দে?
61,500 টাকা আমি কিনছি। এই যে কিনছে, যে গরুর মালিক।
61,000। এই যে চাচা ক্রয় করলো এটা 61,500।
61,500।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা বাচ্চা।
ছবি তুলবেন তো।
61,500 দিয়ে বেচা কেনা হয়ে গেল এই যে ভাইয়ের কাছ থেকে। এ বড় ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে তিনটা নিয়ে আসছিলাম, দুটো বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, চাচা কি ক্রয় করছে? এই ধরনের বাচ্চা তো পাওয়া যায় আপনার কাছে না?
বলে বল ভাই, সবসময়
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01785 290 604।
01785 290 604। আপনার নাম?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
আপনার নাম বলে দেন।
আমার নাম সজীব।
সজীব ভাইয়ের কাছ থেকে এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। এই যে চাচার কাছে চমৎকার দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় গরু, এটা একটু দামটা। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা
85,
85,000। দর্শক চমৎকার একটা ষাঁড় বাচ্চা, কত দাম দিল বাজারে?
75, 76।
75-76। দর্শক এই যে 75-76 দাম হয়েছে। এই যে মোটামুটি সুন্দর আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।